হাই, কি অবস্থা সবার? তো new Ananta Jalil in town. Ananta Jalil দাদার একজন কম্পিটিটর চলে এসেছেন, তার নাম হচ্ছে munna khan. উনি এবার একটা এই যে এবার ঈদে একটা মুভি রিলিজ করলেন, মুভিটার নাম হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড। এই মুভিটার হিরো উনি, এই মুভিটার প্রডিউসার উনি, মানে প্রডিউসার বলতে আর কি টাকা পয়সা সব উনিই দিছে।
এখন আমি যেগুলো বলছি এটা অনুমানিক বাজেট তিন কোটি টাকার কাছাকাছি।
বাজেট নাকি তিন কোটি টাকা, এটা কি আদৌ সত্যি কিনা I don't know. যাই হোক, মানে কোনোভাবে কেমন তিন কোটি, নাকি তিন কোটির মধ্যে এক কোটি কি কৌশানি নিয়ে গেছে কিনা কে জানে। বাই the way, আয় হ্যাঁ কৌশানি, আহারে আমার এত খারাপ লাগছে, আহারে এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দর ভালো মুভি করছে কলকাতায়, সে এখানে কি বি গ্রেডের মুভি করা স্টার্ট করছে বাংলাদেশে এসে। যদি অবশ্য বাইরে থেকে বোঝার কোনো ওয়ে তো আর, সে যখন স্ক্রিপ্ট পড়ছে তাকে নিশ্চয়ই বোঝানো হয়েছে আমরা হিউজ একটা হিউজ বিগ বাজেট একটা সিনেমা করতে যাচ্ছে বাংলাদেশের। তো কৌশানিও হয়তো ভাবছে এই ইয়াপ বাংলাদেশে মুভি করতে যাব, একটা নিউ অডিয়েন্স বেজ আমার হবে, সেই হবে, যেহেতু অন্যান্য আরও অনেকেই করতেছে বাংলাদেশে এসে মুভি, মিমি চক্রবর্তী করলো শাকিব খানের সাথে, সো এদিকে কৌশানী মুখার্জিও আসলো। যাই হোক, তো বাচ্চার ও কি যে বাজে সস্তা একটা মুভি করলো। যে এনিওয়ে, এই মুভির স্টোরি is so poor. আমার মানে এটা নিয়ে কথা, মানে আমার আমার আমি যে খুব বেশি এক্সপেকটেশন নিয়ে দেখতে গেছিলাম সেটাও না। আমি এই মুভির একটা ট্রেলার রিভিউ করছিলাম, মানে ডার্ক ওয়ার্ল্ড মুভির ট্রেলার রিভিউ যখন আমি করতেছিলাম তখন আমি বলতেছিলাম যে এই মুভির পোস্টার, আমি পোস্টারটা দিয়ে দেবো, পোস্টার দেখতে পাচ্ছেন যে হচ্ছে কৌশানী একটা শার্ট পরে হচ্ছে হাতে পিস্তল নিয়ে দাঁড়ায় আছে। আবার আপনি যখন এটা ট্রেলারটা আমি যখন দেখতেছিলাম, ট্রেলারে আমি দেখতে পারতেছিলাম যে কৌশানী হচ্ছে নায়কটাকে দৌড়াচ্ছে, দৌড়ানি দিচ্ছে। কিন্তু মুভি যখন শুরুটা হয়, মুভি শুরু থেকে একটা একদম ধরেন শেষ পর্যন্ত দেখানো হয় যে কৌশানী হচ্ছে কাজের মেয়ে। এটা একটা টুইস্ট যে হচ্ছে সে কাজের মেয়ে, কাজের মেয়ে, একদম লাস্টে গিয়ে প্রকাশিত হয় যে না। আমি কিন্তু by the way spoiler alert, spoiler দিয়ে দিচ্ছি, কারণ স্পয়লারটা আমি দিচ্ছি না, এটা তারা নিজেরাই দিয়ে দিচ্ছে। তারা নিজেরাই পোস্টারে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যেটা বললাম পোস্টারে হচ্ছে কৌশানী মুখার্জি হাতে পিস্তল নিয়ে দাঁড়ায় আছে। তো মূল টুইস্টটা থাকবে হচ্ছে এই কৌশানী হচ্ছে পুলিশ অফিসার, সেটা কিনা তারা এই থাম্বনেইলই দিয়ে দিচ্ছে। ভাই এরা এইরকম কাজেই আমি ট্রেলারও আমি বলে দিচ্ছিলাম হয়তো বা there is a possibility মুভিতে গিয়ে দেখা যাবে যে হচ্ছে Koushani Mukherjee police officer. And guess what, তাই এখন হচ্ছে এত বড় একটা টুইস্ট যদি আপনারা রাখতেই চাইতেন তাহলে সেটা পোস্টারেই কেন দিয়ে দেন ভাই? আমি আমি জাস্ট আমি জাস্ট বুঝি না যে এরা ট্রেলারে কাহিনী বলে দেয়, পোস্টারে কাহিনী বলে দেয়, তাহলে একটা মানুষ সিনেমা হলে গিয়ে কেন দেখবে এই মুভি? আমি মুভি দেখছি আরো বেশ কয়েকদিন আগে, তখন হচ্ছে সিনেপ্লেক্স চলতেছিল। এখন আমি রিভিউটা তখন করতেছি যখন সিনেপ্লেক্স থেকে অলরেডি ওয়াশ আউট করে দিচ্ছে, অলরেডি বের করে দিচ্ছে সিনেপ্লেক্স, এখন আর চলতেছে না মুভি। কি যে স্টোরি আল্লাহ! এই যে আর হচ্ছে যে আমার নবাগত নায়ক, তার হচ্ছে শুরুতে তার যে তার যে আউটফিট থাকে, তার এইখানে দুল, এখানে দুল, এখানে দুল, আর না জানি কত কত জায়গায় দুল আছে, সব হয়তো ক্যামেরাতে দেখানো পসিবল হয় না। যাই হোক, সে হচ্ছে কি বলে স্টোরিতে এরকম যে সে একজন ডাকাত দলের সর্দার বা ডাকাত থাকে, ডাকাত, কিন্তু তার ইমোশন ভাই, তার চোখ দিয়ে মুখ দিয়ে এত পানি পড়া পড়ে ভাই, সে সারাক্ষণই কান্দে। আর তার একটা ডায়লগ, আমি অনেক খারাপ মানুষ, আমাকে কি ক্ষমা করবে সমাজ, আমাকে কি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছে বা উপরওয়ালা কিছু একটা বলছে যে আমাকে কি উপরওয়ালা ক্ষমা করবে, আমাকে কি মানুষ ক্ষমা করবে, আমি খারাপ মানুষ। মানে এত ইমোশন, এত ইমোশনাল মানুষ, খারাপ মানুষ কেন হয় ভাই বুঝি না। আমাকে একটা মানুষ ধরেন কিডন্যাপ করে নিয়ে গেছে, আমি থাকি ঢাকায়, আমাকে কিডন্যাপ করে ধরেন পার্বত্য চট্টগ্রামে নিয়ে গেছে আমাকে কিডন্যাপ করে। সো যে আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছে তাকে আমি নিয়ে আসলাম ঢাকায়, যে ভাই আয় আয় ঢাকায় আয়, এসে আমার আমার রুমের পাশে একটা রুম আমি তাকে থাকতে দিলাম যে ভাই তুই থাক আমার পাশের রুমে তুই থাক। অথচ মানে সে একজন, এবং তার প্রিভিয়াস রেকর্ড হচ্ছে সে একটা ডাকাত ছিল, সে মানুষ খুন করে বেড়ায়, তারে আমি পার্বত্য চট্টগ্রাম থেকে টেনে এনে আমি আমার পাশের রুমে থাকতে দিছি। কি কাহিনীর কি আর ভাই, এই যে মানে কত সুন্দর নায়ক নায়িকা কি। আচ্ছা এখন কথা হচ্ছে আপনি নায়িকাকে কিভাবে এই নায়কের সাথে কানেক্ট করাবেন বলেন তো কিভাবে? হ্যাঁ, কানেক্ট কানেকশনটা কি জানেন? কানেকশনটা হচ্ছে আমার বাসায় একটা কাজের মেয়ে রাখলাম, কাজের মেয়েকে জানেন কৌশানী মুখার্জি ভাই। আর আমি হচ্ছে এইদিকে আমি চলে গেলাম অফিসে, এইদিকে আমার এই যে পার্বত্য চট্টগ্রাম থেকে একটা ডাকাতরে তুলে এনে এই পাশে রাখছি, এই এই রুমে রাখছি। আর হচ্ছে আমার আমার বাসায় একটা কাজের মেয়ে, এত সুন্দর গর্জিয়াস একটা কাজের মেয়ে, সেই কাজের মেয়েকে আমি ঠিক তার পাশের রুমে থাকতে দিচ্ছি। পাশের রুমে থাকতে দিয়ে দুজন দুই রুমে থাকে, আর আমি এদিকে চলে যাই অফিসে। বাহ, মানে কত সুন্দর মানে মানে মিলায় দেওয়ার জন্য কাহিনী। ওরে ভাই রে ভাই। আর যে ফাইনাল যে টুইস্ট ছিল না, আমি আমি বলবো না ফাইনাল টুইস্ট কি ছিল। ফাইনাল টুইস্ট আমি শুরুতেই ভাই ধরে বলছি যে ভাই লাস্টে গিয়ে কি হবে, এটা একদম শুরুতেই বোঝা গেছে। ও আচ্ছা, হয়তো বলতে ভুলে গেছি, ডার্ক ওয়ার্ল্ড আসলে কি বোঝানো হয়েছে সেটা হচ্ছে কিছু দুষ্টু লোকেরা, ওইসব দুষ্টু লোকেরা হচ্ছে মেয়েদের হচ্ছে মেয়েদের সাথে দুষ্টু কার্যকলাপ করে সেটার ভিডিও ধারণ করে সেটা দিয়ে মেয়েদেরকে ব্ল্যাকমেইল করে। খুব খুব সেন্সিটিভ একটা টপিক যে হচ্ছে ওকে, বাট সেন্সিটিভ টপিক দেখাইতে গিয়ে যে এত হাবিজাবি ক্লিপ না দেখাইলেও চলতো। আছে এনিওয়ে, আছে কাহিনীর প্রয়োজন আছে মানলাম দেখাইছে, বাট খুব অস্বস্তি লাগতেছিল দেখতে এসব জিনিসপত্র, জাস্ট হচ্ছে ব্লার করে দিছে। আবার মানে খুবই অস্বস্তি লাগছে দেখতে আর দেখতে। আছে আমি এটা নিয়ে কমপ্লেন করতেছি না, কারণ আচ্ছা হয়তো বা কাহিনীর প্রয়োজনে দিছে, it's okay fine. But একটা মানে সাবধান যে আপনি আপনার ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা নিয়ে দেখতে যান না, তাহলে অস্বস্তিতে পড়ে যাবেন, মানে ছোটোখাটো অস্বস্তি না, মারাত্মক লেভেলের অস্বস্তিতে পড়ে যাবেন। এটা একটা ডিসক্লেমার। এইসব কাজ হাবিজাবি কাজ হচ্ছে, এইসব কাজের পেছনে মূল হর্তাকর্তাকে সেটা সেটা আপনারা জানতে পারবেন একদম মুভির শেষে, যেটা কিনা আমি মুভির শুরুতে আমি ধরে বলছি কে হবে। আচ্ছা যাই হোক, তারপর আমি বলতেছি না, যদি কেউ দেখেন আপনার মজাটা আমি নষ্ট করতে যাচ্ছি না। আচ্ছা যাই হোক, এই হচ্ছে গিয়ে অবস্থা। আচ্ছা আর কি আর কে কে ছিল? ও আচ্ছা, আর দুজন ক্যারেক্টার ছিল, একটা হচ্ছে মিশা সওদাগর আর একটা হচ্ছে দীপা খন্দকার। দীপা খন্দকার এই রিসেন্টলি দেখলাম খুব মুভি করা স্টার্ট করছে। সো এই মুভিতেও দীপা খন্দকার এবং মিশা সওদাগর হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। আরেকটা কি যেন মুভি ছিল, রিভেঞ্জ, হ্যাঁ রিভেঞ্জের দীপা খন্দকার এবং হচ্ছে মিশা চৌধুরী দুজনে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। কি এবার ঈদে কয়টা, পাঁচটা মুভি আসলো, পাঁচটা মুভির মধ্যে তিনটা মুভিতেই ভাই মিশা, তুফানেও মিশা, তারপরে হচ্ছে রিভেঞ্জেও মিশা, তারপর হচ্ছে ডার্ক ওয়ার্ল্ডেও মিশা, আর দুইটা বাকি আছে, সেটা হচ্ছে ময়ূরাক্ষী, এটাতে দেখছি অলরেডি, এটাতে মিশা নাই। আর একটা দেখি নাই এখনো, সেটা হচ্ছে পূজা মামুনির একটা মুভি আসছে আগন্তুক, ওটা দেখি নাই, ওটাতেও কি আছে কিনা আমি জানি না, বাট এখন পর্যন্ত তিনটা মুভিতে তাকে পাওয়া গেছে। ভাই রে ভাই, সব মুভিতে মিশা আচ্ছা। এনিওয়ে, এই ছিল the dark world, বা দা আছে কি আগে আছে কি নাই I am not sure, নাই মনে হয় ডার্ক ওয়ার্ল্ড। যাই হোক, কৌশানি কি যে কষ্ট লাগে। যাই হোক, এই ছিল কথাবার্তা ডার্ক ওয়ার্ল্ড সম্পর্কে। আর প্রডিউসার munna khan, ওনাকে আমার একটা পরামর্শ যে আপনি নেক্সট মুভিগুলো যখন করবেন, আমি বুঝতে পারতেছি আপনার অনেক বহুত টাকা, ওনার শখ জাগছে উনি একটা জীবন লাইফে একটা মুভি করবেন, ওই মুভিটাই উনি করতেছেন, এই আর কি হয়তো বা। বাট আমি পরামর্শ দেবো যে ভাই ঠিক আছে মুভি করছেন, আপনার একটা খায়েশ মনের, আপনি কলকাতার নায়িকার সাথে মুভি করবেন, it's okay fine, but হচ্ছে নেক্সট মুভিগুলো ট্রাই করবেন যে অন্য কোনো হিরো দিয়ে করা করানোর। তাইলে হচ্ছে ধরেন আপনি নিজেও করেন, এক দুইটা নিজেও করেন, আবার পাশাপাশি অন্য হিরোদের দিয়েও করান। সো ওই মুভিগুলো যদি বিজনেস করে আপনি পাশাপাশি দুইটা রান করতে পারবেন। আপনি যদি সব মুভি নিজে করেন, তারপর হচ্ছে এরকম ফ্লপ খায়, তারপরে হচ্ছে আপনার শুধু শুধু আপনার টাকাগুলো নষ্ট নষ্ট করতেছেন। এটা এটা হচ্ছে আপনার প্রতি আমার পরামর্শ। এনিওয়ে, যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।